এই কিছুদিন আগেও ক্লাস টু বা থ্রিতে মধুসূদন দত্ত দ্বিশত জন্মবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আগামী একুশ এবং বাইশ সেপ্টেম্বর এই দ্বিশত জন্মবর্ষ উদযাপন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। তা এই অনুষ্ঠান সূচিতে কি কি হবে সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি। তবে মানে মোটামুটিভাবে আমরা যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্যটা কি। প্রধান উদ্দেশ্য হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের মানে জন্ম দ্বিশত জন্মবর্ষ উদযাপন হচ্ছে, কিন্তু এখনও তিনি এতটাই প্রাসঙ্গিক যে তাকে নতুন করে আবার সবাইকে জানানো দরকার। আমরা যদি দেখি যে এখন ছাত্রছাত্রী যারা আছে তারাও কেবলমাত্র যারা পাঠ্যসূচির মধ্যে মাইকেল মধুসূদন দত্তের কিছু আছে তারা সেটা সম্পর্কে জানে, বাকিটা কিছুই জানে না। তো তাকে জানাটা খুব দরকার। এমনকি মাইকেল সাহিত্যকীর্তি ছাড়াও তার জীবনটাও যদি আজকের ছাত্রছাত্রীরা জানে, সেটাও কিন্তু তাদের জন্য একটা মানে বিশেষ রকম একটা শিক্ষার থাকবে। মানে তার মধ্যে এমন কিছু আছে যেটার থেকে তারা কিন্তু তাদের জীবনের রসদ খুঁজে নিতে পারবে। তা আমরা সেই উদ্দেশ্যেই মানে সমাজ সচেতন মানুষ এবং নতুন প্রজন্ম যারা পড়াশুনো করছে তারা যেন মাইকেল সম্পর্কে উৎসাহী হয়, এই উদ্দেশ্য নিয়েই আমরা এই কাজটা করছি। সেই সঙ্গে মাইকেলকে শ্রদ্ধা জানানো সেটা তো অবশ্যই।
দুদিনের এই প্রোগ্রাম উদ্বোধন কবে হচ্ছে এবং কে করছে উদ্বোধন?
আচ্ছা, উদ্বোধন করবেন আমাদের এই রাজ্যেরই বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি শ্রী শুভাশিস তলাপাত্র মহোদয়।
দুদিনের এই প্রোগ্রামে বিশেষ কী কী প্রোগ্রাম থাকছে?
আচ্ছা, আমরা প্রথম দিন তো এটা উদ্বোধন হচ্ছে, সেখানে একটা কিনোট অ্যাড্রেস দেওয়া হচ্ছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এই রাজ্যেরই বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা তারা শ্রুতিনাটক, তারপরে এমনি প্রহসন, যা মানে মাইকেলের প্রহসন যেটা বিখ্যাত একটি প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও, সেইটা অভিনয় হবে। এবং আমরা মানে বিভিন্ন আবৃত্তি সংস্থাগুলো তারাও বিভিন্ন অনুষ্ঠান করবে, তাদের জন্য একটা টাইম দিয়ে দেওয়া হয়েছে, তারা সেগুলো করবে। তো শ্রুতি নাটক তো থাকছেই। আর।